আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এটি একটি ইনফিনিক্সের ফোন। দেখতে পাচ্ছেন এটি একটি ইনফিনিক্সের, অলরেডি আমি খুলে রেখেছি যাতে ভিডিওটি বেশি লং না হয় মতো। তো এখানে এই ফোনটির প্রবলেম হচ্ছে চার্জ ডিটেক্ট হচ্ছে না, চার্জ ডিটেক্ট হচ্ছে না। আর এটি ওয়াটার ড্যামেজ ফোন। এটি এক জায়গায় দেখানো হয়েছিল, দেখানোর পরে কাজ করা হয়েছে, কাজ করার পরে তারপরে নাকি চার্জ হচ্ছে না কাস্টমারের কথা অনুযায়ী। তা কাস্টমার আমার কাছে আনছে, এখন আমি চেক করে দেখব কি কারণে চার্জ হচ্ছে না। এখানে কিন্তু আপনারা একটা জিনিস আপনাদের আমি দেখাবো। এখানে আমাদের চার্জিং টেস্টারে যেটা 6 পোর্ট চার্জিং টেস্টার আছে, ওইটার চার্জ অ্যাম্পিয়ার নেয় কিন্তু এখানে ডিটেক্ট হয় না, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের দেখাবো। আসেন তাহলে আমরা একটু কাছে এসে দেখিয়ে দেখবো আমরা চার্জিং ডিটেক্ট হয় কিনা, সেটা আমরা দেখবো। আর 6 পোর্ট চার্জিং এ চার্জ আমাদের কত কেমন কি অ্যাম্পিয়ার নিচ্ছে সেটাও দেখবো। এখানে আমি সব খুলে ফেলবো, খোলার পরে আমি জাস্ট আপনাদের এখানে আমি সব খুলে ফেলবো। খুলে ফেলেছি, খোলার পরে এখন এইটা অনলি জাস্ট এইটাই এখানে আমরা যদি দেখি, এখানে একটু কাছে আসি, কাছে এসে এখানে দেখেন কোনো ডিটেক্ট হচ্ছে না, কোনো ডিটেকশন নিচ্ছে না। এখানে এখানে দেখেন এটা কিন্তু ওয়াটার ড্যামেজ ফোন, এখানে কিন্তু কোনো ডিটেকশন নেই। তারপরে এখানে কিন্তু আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছে, দেখেন 1 2 3, মাঝখানেরটা দেখেন এখানে 1.0 অ্যাম্পিয়ার নিতেছে, 1 অ্যাম্পিয়ার জিতে নিতেছে, কিন্তু এখানে কোনো ডিটেকশন নেই। আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই, এখানে যদি আলোটা বাড়িয়ে দিই, দেখেন এখানে কোনো ডিটেকশন নেই, কিন্তু অ্যাম্পিয়ার নিচ্ছে। তাহলে আমরা দেখবো এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে কিন্তু কোনো ডিটেকশন নেই। তাহলে আমরা দেখবো এখানে কি কারণে আমাদের চার্জ হচ্ছে না, সেটা আমরা ক্লিয়ারলি একটু দেখার চেষ্টা করব। এখানে আমি এখন এখানে আমরা বোর্ডটা একটু আলাদা করে নেব। এইটার কিন্তু কোনো স্কেমেটিক্স ডায়াগ্রাম নেই, স্কেমেটিক্স নেই আর কোনো ডায়াগ্রাম নেই, এটা কোনো ডায়াগ্রামই নেই আমাদের borneo-তে। এটার কোনো এখনো স্কেম ডায়াগ্রাম কোনো সলিউশন নেই, হার্ডওয়্যার সলিউশন কোনো কিচ্ছু নেই। সেক্ষেত্রে আমরা এটা কিন্তু আমি অলরেডি চেক করে রেখে দিয়েছি যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি মতো। আর এটা বলতে পারেন একটা এক্সপেরিমেন্টাল ভিডিও। এটা জাস্ট একটা কম্পোনেন্ট নেই, কম্পোনেন্ট না থাকার কারণে এই প্রবলেমটা এখানে দেখাচ্ছে। আপনারা মাইক্রোস্কোপে যদি একটু দেখেন, এখানে মাইক্রোস্কোপে, এটা কিন্তু আমাদের পাওয়ার আইসি, আমি একটু ক্লিয়ার করি। এখানে দেখেন, এখানে কিন্তু ফোনটা কিন্তু ওয়াটার ড্যামেজ, দেখেন এখানে কিন্তু কাজ করা হয়েছে, এখানে অনেক কম্পোনেন্ট নেই, এখানে অনেক কম্পোনেন্ট নেই। আশা করি যে ভাই কাজ করছে সেই ভাই এই ফোনটা কাজ করার সময় হয়তো এখানে কম্পোনেন্ট মিসিং হয়েছে। তখন যখন আমি কম্পোনেন্ট মিসিং, আমি শর্টকাট একটা টেকনিক আপনাদের দেখিয়ে দিই। আমি দেখলাম চার্জার লাগানোর পরে, দেখেন আমি এখানে চার্জার লাগাইছি, একটু দেখেন, আমি এখানে চার্জার লাগিয়ে আমি চার্জার লাগালাম। চার্জার লাগানোর পরে আমি একটা এক্সপেরিমেন্ট করলাম, কারণ এটার এই ফোনের চার্জিং সিকোয়েন্সটা আমার জানা আছে, কিভাবে চার্জ হয়, কত ভোল্টেজ কোথায় যাইতে হয়, কোন জায়গায়। এই আমার এটা ফোন হচ্ছে এসপিডি সিপি যুক্ত ফোন। এসপিডির ক্ষেত্রে আমাদের ডিটেকশন পাওয়ার আইসিতে হয়, আর মিডিয়াটেকের ক্ষেত্রেও আমাদের ডিটেকশনটা পাওয়ার আইসিতে হয়। মিডিয়াটেক থেকে মিডিয়াটেকে আলাদা কনসেপ্ট, আর এইটা আলাদা কনসেপ্ট। মিডিয়াটেকেরটা হচ্ছে কিন্তু পাওয়ার আইসি ডিটেকশন হয়, পাওয়ার আইসিতে ডিটেকশন হয়, আর এই এসপিডিতেও পাওয়ার আইসিতে ডিটেকশন হয়। এখানে দেখতে পাচ্ছেন একটা কম্পোনেন্ট মিসিং, একটা কম্পোনেন্ট মিসিং দেখতে পাচ্ছেন। একটু ক্লিয়ার করি, আমি ক্লিয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, ক্লিয়ার। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কম্পোনেন্ট মিসিং দেখতে পাচ্ছেন। আমি এখানে কম্পোনেন্ট, এখানে একটা মিসিং ছিল, এখানে দেখছিলাম এখানে 4 ভোল্ট ছিল, 4 ভোল্ট ছিল, 4 ভোল্ট তো চার্জ না, চার্জিং একটা জিনিস জানতে হবে, চার্জিং এ কত ভোল্টেজ আমাদের আসে, 5 ভি আছে, 5.1 ভোল্ট বা 5.2 ভোল্ট, 5 ভোল্ট আর কি বলা যায়। আর এখানে আমি চেক করলাম, এখানেও ভোল্টেজ কিন্তু ওই 4 ভোল্টে 4 ভোল্ট সামথিংই দেখাচ্ছে, এখানেও 4 ভোল্ট দেখতে পাচ্ছেন, এখানে 4 ভোল্ট, কারণ আমি ব্যাটারি লাগাইনি এই জন্য ভোল্টটা ফ্ল্যাকচুয়েট করতেছে। এখন আমি দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যাটারি লাগিয়ে দিয়েছি, এখন কিন্তু ভোল্টেজ এখানে ফ্ল্যাকচুয়েট করবে না। আমি যদি একটু ভোল্টেজের দিকে তাকাই, মিটার দিকে যদি একটু দেখি, দেখেন ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট করতেছে না, এই জায়গায় ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট করছিল। তারপর আমি খুলে ফেলবো, এটা খুলে এখানে আমাদের ভোল্টেজ, এখানে আমরা ভোল্টেজ চেক করব, জাস্ট এই সাইডে আর এই সাইডে আপনারা চেক করতে পারেন। আমি এখানে দেখবেন এটা কিন্তু কম্পোনেন্ট উঠে গেছে, দেখেন এখানে কিন্তু আশা করি কাজ করার সময় হয়তো এই কম্পোনেন্টটা উঠে গেছে।
দেখেন এখানে আমাদের কত ভোল্ট আমরা একটু দেখার চেষ্টা করবো মিটারে। দেখেন আমাদের এখানে 5.2 ভোল্ট, এইটাই এখানে 5.2 ভোল্ট মানে এটা হচ্ছে আমাদের ভিভাসের লাইন, ভিভাসের লাইন। এখানে কম্পোনেন্ট একটা মিসিং ছিল, এখানে একটা resistor থাকে, রেজিস্টারটা মিসিং হয়ে গেছে, রেজিস্টারটা মিসিং হয়ে গেছে। এখানে ভোল্টেজটা এই জায়গায় আসতে হবে। এখানে দেখেন এখানে মিসিং আছে এটা। এখানে আমরা একটা কম্পোনেন্ট লাগিয়ে দেখবো, রেজিস্টারটা লাগিয়ে দেখবো। রেজিস্টারটা লাগিয়ে আমি আপনাদের দেখাচ্ছি চার্জ হচ্ছে কিনা, আমি একটু দেখাই। বোর্ডটা আলাদা করে নেব, আলাদা করে এখানে একটা resistor লাগিয়ে নেব। কাজ করার আগে আমি একটু ক্যামেরা দুটো খুলে নেব। ক্যামেরা খুলে সাইডে রেখে দিলাম। এটা এখানে একটা resistor, আমি একটা resistor লাগিয়ে নেব। যে কোনো জায়গা থেকে একটা resistor নিয়ে নেবো আমি। আমরা যদি দেখি এখানে যে কোনো একটা বোর্ড থেকে আমরা একটা resistor নিয়ে নেব। এখানে একটা স্ক্র্যাপ বোর্ড থেকে আমরা একটা resistor নিয়ে নিচ্ছি। আমি দেখি এখানে resistor মানটা আমাদের লাগানো হয়ে গেছে। এখন বোর্ডটা একটু ঠান্ডা করব। ঠান্ডা, হ্যাঁ, আমাদের বোর্ড ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা দেখব আমাদের চার্জিং ডিটেক্ট হচ্ছে কিনা। আগে আমরা resistor লাগিয়ে ফেলেছি, এখন আমরা বোর্ডটি লাগিয়ে নেব। ব্যাটারিটা লাগিয়ে নেব। ব্যাটারি লাগানোর পরে এখন আমরা দেখবো আমাদের চার্জিং ডিটেক্ট হচ্ছে কিনা। আমরা একটু মাইক্রোস্কোপে প্রথমে মাইক্রোস্কোপে দেখানোর চেষ্টা করব। এই দেখেন মাইক্রোস্কোপে চার্জিং লোগো চলে আসছে। প্রথম কিন্তু চার্জিং লোগো আসছিল না।
এখন দেখেন, দেখেন বোতলের ফুল দেখাচ্ছে না, বোতল খালি, চার্জিং এর বোতল দেখাচ্ছে। দেখেন বোতলের তলায় চার্জ হইতেছে। এখন আমরা সরাসরি আমাদের ইয়াতে চলে যাব, কত অ্যাম্পিয়ার নিচ্ছে এখন দেখব। এখন আমাদের ইউএসবি টেস্টারে চলে যাব। দেখেন এখন আমাদের এটা এখন ওখানে চার্জ হইতেছে। এর আগে চার্জ কত হচ্ছিল আপনাদের দেখিয়েছিলাম, 1.0 নিচ্ছিল, আর তখন নর্মাল চার্জ হচ্ছিল। এখন 9 ভোল্ট হচ্ছে, 9 ভোল্ট 1.6, 1.6, তাও 9 ভোল্ট। এখন কুইক চার্জ হচ্ছে, চার্জিং বুস্ট হয়েছে, বুস্ট চার্জিং হচ্ছে এখন। এর আগে কিন্তু চার্জ নিচ্ছিল 1.0, কিন্তু চার্জ নিচ্ছিল ওই resistor কারণে চার্জিং ডিটেক্ট হচ্ছিল না। এখন আমরা দেখবো ফোন অন করে দেখবো ফোন আমাদের চার্জ হচ্ছে কিনা, অন করে একটু দেখবো। খুলে গেছে ফোনটা, আমি দেখেন এখানে দেখেন চলে আসছে, চার্জিং নিচ্ছে, দেখেন চার্জিং নিতেছে। আর এখানে দেখবো দেখেন কুইক চার্জ হইতেছে। তাহলে বন্ধুরা এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে, আর এই ভিডিওটা আরো আপনাদের ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি এটার ডিটেলে ভিডিও দেইনি, একবারে ডিটেলে। আর যদি এইটা ডিটেল যদি আরো ডিটেল চান তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা আমি আরো ডিটেলে স্কেমেটিক্স এর মাধ্যমে কিভাবে যে কাজটা কিভাবে হলো, কি কারণ হলো, লজিকটা আপনারা যদি জানতে চান লজিক, তাহলে আপনাদের অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি ক্লিয়ারলি ফুল কনসেপ্টটা আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে আজকের মতো এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন আমাদের। আর যদি তাহলে আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।